মোবাইলের ডিসপ্লে হঠাৎ করে সাদা বা কালো হয়ে যায়, এ সমস্যা কিভাবে সমাধান করবেন? আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের মোবাইলের ডিসপ্লে সাদা বা কালো হয়ে যাওয়ার বিভিন্ন রকম কারণ থাকে। তার মধ্যে মূলত প্রধান দুটি কারণ হচ্ছে মোবাইলের র্যামের উপর চাপ পড়া, আর দ্বিতীয় কারণটি হচ্ছে সেটিংসের কোনো গরমিল থাকা। আপনাদের মোবাইলে যদি সেটিংসের কোনো গরমিল বা আপনাদের র্যামের উপর চাপ পড়ার কারণে আপনাদের মোবাইলের ডিসপ্লে যদি সাদা বা কালো হয়ে যায়, কিভাবে এই সমাধান করবেন এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন। কারণ এই ভিডিওটিতে আপনাদের দেখাতে চলেছি কিভাবে আপনাদের মোবাইলের র্যাম চাপ পড়ে বা সেটিংসের গরমিল থাকার কারণে কোনো সমস্যা হয়ে থাকলে সেই সমস্যাগুলো সমাধান করে নেবেন। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে আপনার কাছে ছোট্ট একটা অনুরোধ করব, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। তো সেই জন্য সর্বপ্রথম আপনারা যে কাজটি করবেন, এখান থেকে আপনারা সেটিংস ওপেন করে নেবেন। সেটিংস ওপেন করে নেওয়ার পর এখানে আপনারা কালার অপশানটি খুঁজে নেবেন আপনার মোবাইলের সেটিংসে। আপনারা এখান থেকে কালার অপশান যদি এখান থেকে না পেয়ে থাকেন তাহলে উপরে যে আপনারা যে সার্চ বার পেয়ে যাবেন, আপনারা এখান থেকে উপরে এই সার্চ বারে টাচ করবেন। এই সার্চ বারে টাচ করার পর এখানে আপনারা কালার লিখে সার্চ করবেন। আমি এখান থেকে কালার লিখে নিচ্ছি। ঠিক এরকমভাবে আপনারা এখান থেকে কালার লিখে সার্চ করে নেবেন। কালার লিখে সার্চ করার সাথে সাথে এখানে অনেকগুলো অপশান আপনারা দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশান এখানে কালারে চলে এসেছে। এখানে কোনগুলো ঠিক করতে হবে সেটা আমি দেখে দিচ্ছি। এর জন্য আপনারা প্রথমে যে অপশান এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এখানে আপনারা কালার নামের আর একটা অপশান পেয়ে যাবেন। এখান থেকে কালার অপশানে ক্লিক করার পরে দেখতে পাবেন টেল নামের যে ঘরটি টিক মার্ক করা আছে বক্স, আপনারা এখান থেকে সবার উপরে যে টেল যে অপশানটি টিক মার্ক করা আছে আপনারা এখান থেকে টিক মার্ক করে দেবেন। তারপর এখানে ওকে বাটনে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা ব্যাক বাটনে ক্লিক করে চলে আসবেন। ব্যাক বাটনে ক্লিক করে আসার পর দেখতে পাচ্ছেন কালার কনভেনশন নামের একটা অপশান, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা এনেবল বাটন দেখতে পাবেন। এখানে বিভিন্ন রকম কালার আর একটা এনেবল বাটন। এই এনেবল বাটন যদি আপনার যদি বন্ধ করা থাকে, অবশ্যই আপনারা যদি চালু করা থাকে এরকমভাবে, তাহলে আপনাকে যে কাজটি করবে এখান থেকে বন্ধ করতে হবে। এটা বন্ধ যদি করে রাখেন তাহলে আপনারা সেটিংসের কোনো সমস্যা, কালারের কোনো সমস্যা আপনারা স্ক্রিনে হবে না আপনার মোবাইলে। তারপরে এখান থেকে আপনার ব্যাক বাটনে ক্লিক করে আসলে আপনারা দেখতে পাবেন কালার টেম্পারেচার অ্যাডজাস্টমেন্ট। আপনারা এখান থেকে কালার টেম্পারেচার অ্যাডজাস্টমেন্ট এই অপশানে ক্লিক করার পরে এখানে আবারও আপনারা দেখতে পাবেন কালার টেম্পারেচার অ্যাডজাস্টমেন্ট। আপনারা এখন এখান থেকে এই অ্যাডজাস্টমেন্ট অপশানে ক্লিক করে এখানে আপনারা দেখতে পাবেন এখানে আপনাদের মোবাইলের কালার বাড়ানো বা কমানোর অপশান এখান থেকে পেয়ে যাবেন। কোনোরকমভাবে এখান থেকে আপনার মোবাইলের কালার যদি চেঞ্জ হয়ে যায় তাহলে এখান থেকে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারবেন। তো এটা হয়ে গেলে তারপর আপনারা এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করে এখানে আপনারা দেখতে পাবেন সবার নিচে যে কালার ইনভেনশন এই অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা দুটি অপশান দেখতে পাবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই দুটি অপশান এখান থেকে কিন্তু অফ করা আছে। ঠিক আপনারা আপনার মোবাইলে এই দুটি অপশান কিন্তু এখান থেকে অফ করে রাখবেন। এটা যদি আপনারা অফ করে রাখেন তাহলে আপনার মোবাইলের কোনো সেটিংস উল্টাপাল্টা হয়ে গেলেও আপনাদের মোবাইলের যে ডিসপ্লের কালার কোনো রকমভাবে পরিবর্তন হবে না।
আর দ্বিতীয় যে কারণটি, র্যামের উপর চাপ পড়লে আপনাদের মোবাইলের যে ডিসপ্লেটি নেওয়া হয়ে যায় সেটা সমাধান করার জন্য আপনারা যে কাজটি করবেন, আপনার মোবাইলের পাওয়ার অফ করে দেবেন, অর্থাৎ আপনার মোবাইলটি বন্ধ করে দেবেন। বন্ধ করে দেওয়ার পর আপনার মোবাইলটি আবারও চালু করবেন, তাহলে আপনাদের মোবাইলের ডিসপ্লে সাদা হয়ে যাওয়ার সমস্যাটি সমাধান হয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি থেকে যদি কিছু শিখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।